আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ। তো তোমাদের আশা করি ভালো মতো এক্সাম দিচ্ছ তোমরা। তো তোমাদের ইতিমধ্যে অনেকগুলো এক্সাম হয়ে গিয়েছে, তোমাদের অ্যাকাউন্টিং এক্সামও হয়ে গিয়েছে। তো তোমাদের এখন সামনে হচ্ছে ম্যানেজমেন্ট ফার্স্ট পেপার এক্সাম। তো ম্যানেজমেন্ট ফার্স্ট পেপার এক্সামে তোমাদের টেনশন না থাকলেও তোমার বিগত বছরের রেজাল্টগুলো যদি অ্যানালাইসিস করে দেখা গেছে যে এই সাবজেক্টে অনেকেরই এ প্লাস ছুটে গিয়েছে। এ প্লাস ছুটে যাওয়ার কিছু কারণ রয়েছে। আমি মনে করি প্রস্তুতি নেওয়া বা স্ট্র্যাটেজিকভাবে প্রস্তুতি না নেওয়া এটা অন্যতম একটা বড় কারণ। তো আজকে তোমাদেরকে আমি বলে দিব যে ম্যানেজমেন্ট ফার্স্ট পেপারে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, প্লাস তুমি কিভাবে প্রিপারেশনগুলো নিবে। তো এখানে কয়েকটা ভাগে ভাগ করি যদি আমি, প্রথমে যাদের হচ্ছে অ্যাকাউন্টিং সেকেন্ড শেষ হয়েছে এবং যাদের মার্কেটিং এবং ইকোনমিক্স নেই, তারা ভালো একটা টাইম তুমি পাচ্ছ ম্যানেজমেন্ট ফার্স্ট পেপার এক্সামের আগে। আর যাদের হচ্ছে মার্কেটিং পর্যন্ত আছে তারাও মোটামুটি একটা চার থেকে পাঁচ দিনের তুমি টাইম পাচ্ছ। কিন্তু যারা ইকোনমিক্সের আছো, যাদের হচ্ছে ফোর্থ সাবজেক্ট ইকোনমিক্স, তারা কিন্তু ইকোনমিক্স এক্সাম দিবা, তারপরে কিন্তু ম্যানেজমেন্ট এক্সাম। তাই তাদের এখনই তোমার প্রিপারেশন নেওয়া উচিত, ঠিক আছে? তোমাদের যেহেতু মার্কেটিং এক্সাম নেই, তাই তোমাদের এখনই ম্যানেজমেন্ট প্রিপারেশনটা একটু আগাম প্রস্তুতি নিয়ে রাখা উচিত। তো মাস্টার প্ল্যানে যাওয়ার আগে তোমাদেরকে কিছু কমন সাইকোলজি বলি। হ্যাঁ, আমাদের কমার্সের স্টুডেন্টদের কমন একটা সাইকোলজি হচ্ছে ম্যানেজমেন্ট যেহেতু থিওরিটিক্যাল এক্সাম, পরীক্ষার আগে কোপায় দিয়ে এক দুই দিন পড়বো, ওই এক দুই দিনের প্রিপারেশন হয়ে যাবে। এটা তোমাদের সব থেকে ভুল ধারণা এবং ভুল কনসেপ্ট। আমাদের ম্যানেজমেন্টে মার্ক উঠে কিন্তু তোমার সিকিউ দিয়ে। হ্যাঁ, তো আমরা যে ভুলটা প্রথম মিস্টেক যেটা করি, এমসিকিউ এবং ক এবং খ এর পিছনে আমাদের মোস্ট অফ the time আমরা ঢেলে দিই। ঢেলে দেওয়ার পরে আমরা গ এবং ঘ এর জন্য প্রপার প্রিপারেশন আমরা নিতে পারি না, ঠিক আছে? তো আজকে তোমাদেরকে আমি সিকিউ এর কিছু হ্যাক্স বলে দিব, যে হ্যাক্সগুলো তুমি যদি ফলো করো তাহলে ম্যানেজমেন্টে তুমি প্রপার মার্ক আনতে পারবে। তো প্রথমত তুমি যদি বেশি একটা ভালো প্রিপারেশন না নাও, শুধু এমসিকিউ এবং ক খ এর জন্য প্রিপারেশন নাও, ক ঘ এর জন্য তোমার জাস্ট একটা আবছা নলেজ থাকে, তাহলে তুমি সৃজনশীলে এভারেজ সাতের বেশি পাবা না। তো সাতের বেশি যদি না পাও তাহলে সাত সাতা উনপঞ্চাশ, অর্থাৎ তোমার তাও উনপঞ্চাশ, এক মার্ক বাকি থাকবে। যদি ওখানে তিরিশে তিরিশও পাও এমসিকিউ, এমসিকিউতে তিরিশে তিরিশ পেলেও এখানে তোমার এক মার্ক বাকি থাকবে এ প্লাস পাওয়ার জন্য। তাই সিকিউটা মোর ইম্পর্ট্যান্ট দেন এমসিকিউ, বোঝা গেল? তো ম্যাক্সিমাম স্টুডেন্টের ভুল করে এই জায়গাটাই যে তারা আগে এমসিকিউ এর প্রিপারেশন নেয়, তারপরে তোমার সিকিউ এর প্রিপারেশন নেয়। তো সিকিউ এর জন্য আমার topic wise topic wise suggestion আমার ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, এবং আমার সবগুলো চ্যাপ্টার পড়া লাগবে না, যে কোনো একটা চ্যাপ্টার আমরা চাইলে স্কিপ করতে পারি। যেহেতু আমার টোটাল এগারোটা কোয়েশ্চেন আসবে, এগারোটা থেকে আমার হচ্ছে ষাটটা দিতে হবে, তার মানে চারটা সৃজনশীল কোয়েশ্চেন আমি স্কিপ করতে পারবো। তো চারটা সৃজনশীল প্রশ্ন স্কিপ করতে তুমি যদি চাও তাহলে যে কোনো দুইটা চ্যাপ্টার তুমি স্কিপ করতে পারো। কোনটা তুমি স্কিপ করবে সেটা আমি বলে দিব, ঠিক আছে? তো তোমার কয়েকটা আমি প্রিপারেশন স্টেপ দিয়ে দিয়েছি। তো প্রথমে তোমার যত বোর্ডের এমসিকিউ আছে, যত বোর্ডের এমসিকিউ আছে সব বোর্ডের এমসিকিউ তুমি সলভ করে ফেলবা, বোর্ড এমসিকিউ তুমি সলভ করে ফেলবা, হ্যাঁ। এবং ক এবং খ তোমার বইয়ের যেই বোর্ডের যে কোশ্চেনগুলো আছে, বোর্ডের কোশ্চেনগুলো সলভ করবা খালেকুজ্জামান স্যারের বইতে, পাশে কতবার বোর্ডে আসছে সবগুলো তোমার উল্লেখ করে দেওয়া আছে। ক এবং খ এবং এমসিকিউ তোমার বোর্ড দেখে তুমি সলভ করে ফেলবা। তারপরে গ এবং ঘ এর জন্য তোমার হচ্ছে টপিক ওয়াইজ রিভিশন দিতে হবে। কি করতে হবে? টপিক ওয়াইজ রিভিশন দিতে হবে। কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট একটু পরে আমি বলে দিচ্ছি, সাজেশন দিয়ে দিচ্ছি। তারপরে তোমার time management is the key, অর্থাৎ তোমার একটা সৃজনশীল কখনোই আঠারো থেকে বিশ মিনিটের বেশি নেওয়া যাবে না, এবং আঠারো থেকে বিশ মিনিটের বেশি নেওয়া যাবে না এটা তুমি কিভাবে নিশ্চিত হবা? তুমি আগে একদিন আগে তুমি নিজে নিজে একটা সেলফ এক্সাম দিবা। সেলফ এক্সাম দিলে তুমি বুঝবা যে অ্যাভারেজে তোমার প্রতিটা সৃজনশীলে কত টাইম করে তুমি নিচ্ছ। বোঝা গেল? এখন আছে সাজেশন অংশে। তো আমরা এখন সাজেশন অংশে চলে যাই। তো আমাদের এখানে কয়টা চ্যাপ্টার আছে তোমার? তোমার হচ্ছে চ্যাপ্টার ওয়ান, লাল কালি দিই, চ্যাপ্টার ওয়ান, ওয়ান থেকে সিক্স, হ্যাঁ, আর টুয়েলভ, অর্থাৎ টোটাল ষাটটা চ্যাপ্টার আছে। ষাটটা চ্যাপ্টার আছে, হ্যাঁ। ষাটটা চ্যাপ্টার থেকে তোমার অ্যাটলিস্ট পাঁচটা চ্যাপ্টার তোমার রিভিশন দিতেই হবে সিকিউ এর জন্য। ফর সিকিউ তোমার পাঁচটা চ্যাপ্টার রিভিশন দিতেই হবে। কোন কোন চ্যাপ্টারগুলো দিবা বলি। ব্যবসার মৌলিক ধারণা দিবা, অংশীদারি ব্যবসা থেকে দুইটা কোশ্চেন মাস্ট আসবে, যৌথ মূলধনী থেকে দুইটা কোশ্চেন মাস্ট আসবে, হ্যাঁ। তারপরে হচ্ছে ব্যবসার পরিবেশ দিবা, এই চারটা। তারপরে হচ্ছে তোমার সমবায় সমিতি অথবা এক মালিকানা ব্যবসায় দুইটার একটা দিতে পারো। আমার সাজেশন থাকবে এক থেকে পাঁচ পর্যন্ত দেখা, বা তোমার যদি বেশি সেফ থাকতে চাও তাহলে টুয়েলভ পড়া। টুয়েলভ পড়া মানে সিকিউয়ের জন্য টুয়েলভ পড়া তোমার দরকার নেই, যে কোনো পাঁচটা চ্যাপ্টার পড়লে এই পাঁচটা যে দাগিয়ে দিয়েছি এখান থেকে তুমি ষাটটা সৃজনশীল কমন পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? কারণ এখান থেকে যদি দুইটাও দেয়, এখান থেকে যদি দুইটাও দেয় তাও তোমার চারটা সৃজনশীল আসলো, বাকি ষাটটা তুমি স্টিল এই পাঁচটা চ্যাপ্টারের মধ্যে থেকে পাবা। বোঝা গেছে স্ট্র্যাটেজি? বোঝা গেছে? তো তোমার এই পাঁচটা চ্যাপ্টারে চলো আমি তোমার সাজেশন দিয়ে দিই, এক থেকে পাঁচের মধ্যে তোমার কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, টপিক ওয়াইজ সাজেশন দিয়ে দিই। তো চ্যাপ্টার ওয়ান, চ্যাপ্টার ওয়ান তোমার ব্যবসার প্রকৃতি বা বৈশিষ্ট্য, এটা ইম্পর্টেন্ট। ব্যবসার প্রকৃতি বা বৈশিষ্ট্য ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে ব্যবসার আওতা, পরিধি বা বিষয়বস্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, এই তোমার লাইট কালার আমি রেড কালার দিয়ে দিচ্ছি। ব্যবসার প্রকৃতি বৈশিষ্ট্য, প্রকৃতি বা বৈশিষ্ট্য ইম্পর্টেন্ট, ব্যবসার আওতা, পরিধি বা বিষয়বস্তু ইম্পর্টেন্ট, শিল্পের প্রকারভেদ ইম্পর্টেন্ট, বাণিজ্যের আওতা বা পরিধি ইম্পর্টেন্ট, হ্যাঁ, প্রত্যক্ষ সেবা শ্রেণী বিভাগ ইম্পর্টেন্ট, ব্যবসার কার্যাবলী ইম্পর্টেন্ট, সামাজিক ব্যবসার ধারণা ইম্পর্টেন্ট। এই যে যেগুলো দাগালাম এগুলো তোমার সৃজনশীল গ এবং ঘ এর জন্য খুবই ইম্পর্টেন্ট, এইখান থেকেই তোমার সৃজনশীল আসবে, বোঝা গেল? তারপরে ব্যবসা পরিবেশ, ব্যবসা পরিবেশের বিভিন্ন উপাদান বা শক্তিসমূহ, প্রত্যক্ষ প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ, হ্যাঁ। তারপর হচ্ছে বাংলাদেশে ব্যবসায় পরিবেশ উন্নয়নের সমস্যা এবং সমাধানের উপায়। এই পাঁচটা টপিক থেকে তোমার সিকিউ আসবে, বোঝা গেল? এক মালিকানা ব্যবসায় যারা দিবা, এক মালিকানা ব্যবসার বৈশিষ্ট্য খুবই ইম্পর্টেন্ট, এক মালিকানা ব্যবসার উপযুক্ত ক্ষেত্রে ইম্পর্টেন্ট, টিকে থাকার কারণ ইম্পর্টেন্ট। এই তিনটা টপিক থেকে তোমার এখানে কোশ্চেন আসবে, অর্থাৎ সিকিউ আসবে, উদ্দীপক আসবে, বোঝা গেল? আচ্ছা, তো চ্যাপ্টার থ্রি পর্যন্ত শেষ হলো। চ্যাপ্টার ফোর খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এখান থেকে তোমার সৃজনশীল দুইটা মাস্ট আসবে। হ্যাঁ, এখানে ব্যবসার বৈশিষ্ট্য ইম্পর্টেন্ট, সুবিধা অসুবিধা, অংশীদারি সংগঠন বা ব্যবসার সুবিধা অসুবিধা পড়বা, প্রকারভেদটা খুবই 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 ইম্পর্টেন্ট, এখান থেকে সিকিউ আসবেই। হ্যাঁ, অংশীদারি ব্যবসার প্রকারভেদ এবং অংশীদারের প্রকারভেদ, এই দুইটা থেকে একটা, এই দুইটা টপিকের একটা টপিক থেকে সিকিউ মাস্ট আসবে। অংশীদারি ব্যবসার প্রকারভেদ আর অংশীদারের প্রকারভেদ মনে থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে অংশীদারদের বিলোপ সাধন এবং বিলোপ সাধন পদ্ধতি, এখান থেকেও তোমার সিকিউ আসবে, এটাও মাথায় রাখবা। হ্যাঁ, তো এইগুলো কিন্তু গ এবং ঘ এর জন্য তোমার সাজেশন দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে যৌথ মূলধনী ব্যবসা, যৌথ মূলধনী ব্যবসার মধ্যে কোম্পানি সংগঠনের বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা, তারপরে পাবলিক ও প্রাইভেট লিমিটেড কোম্পানির মধ্যে পার্থক্য, এটা খ নাম্বারের জন্য ইম্পর্টেন্ট, খ নাম্বারও আসে যে পাবলিক লিমিটেড এবং প্রাইভেট লিমিটেড কোম্পানির মধ্যে পার্থক্য নির্ণয় করো। হ্যাঁ, তারপর হচ্ছে স্মারকলিপির ধারাসমূহ খুবই ইম্পর্টেন্ট। তারপরে পরিমেল নিয়মাবলীর বিষয়বস্তু, এখান থেকেও তোমার কোয়েশ্চেন আসে। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার কোম্পানির মূলধনের ধারণা, এটা একটু দেখবা, মূলধন সংগ্রহের উৎসসমূহ, এটাও ইম্পর্টেন্ট দেখবা। তারপর হচ্ছে শেয়ার, শেয়ারের শ্রেণী বিভাগ ইম্পর্টেন্ট, ঋণপত্রের শ্রেণী বিভাগ ইম্পর্টেন্ট, কোম্পানি বিলোপ সাধনের পদ্ধতি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো এই যে তোমার টপিকগুলো দাগিয়ে দিলাম, এখান থেকে তোমার মাস থেকেও আসবে। এবং যারা হচ্ছে সমবায় সমিতি দিতে চাও তাদেরও বলে দিই, সমবায় সমিতির প্রকারভেদ থেকে মাস্ট আসবে সিকিউ, সমবায় সমিতির প্রকারভেদটা ইম্পর্টেন্ট। তারপরে সমস্যা এবং সমস্যা দূরীকরণের উপায় এবং সমবায় সমিতির বৈশিষ্ট্য, এই কয়টা টপিক তুমি যদি দেখে যাও তাহলে এখান থেকেই এই চ্যাপ্টারগুলো যদি টার্গেট করে পড়ে যাও এবং এই টপিক টার্গেট করে পড়ে যাও, টপিকের যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে এবং তুমি যদি ভালো মতো উপস্থাপন করতে পারো, তোমাকে আমি ভালো মার্কস পাওয়ার কয়েকটা টিপস বলে দিই। প্রথমত তোমার পয়েন্ট করে লিখতে হবে। এক নম্বর টিপস হচ্ছে পয়েন্ট করে লেখা। হ্যাঁ, পয়েন্ট করে লেখা, যেগুলো তুমি পয়েন্ট করতে পারবা, যেমন হচ্ছে তোমার প্রাইভেট লিমিটেড কোম্পানির বৈশিষ্ট্য, নিচে কোনটি প্রাইভেট লিমিটেড কোম্পানি, ওটা পয়েন্ট করে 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 লিখলা। হ্যাঁ, তারপর হচ্ছে ছক ব্যবহার করা, ছক ছক ব্যবহার করা, ছক ব্যবহার করা, যেখানে তোমার ডায়াগ্রাম আঁকার আছে ডায়াগ্রাম আঁকতে পারো, ঠিক আছে? যেমন কোম্পানি সংগঠন, এই যে কোম্পানি লিখলা, কোম্পানি লিখলা, তারপরে এইভাবে তুমি ছক আঁকতে পারো, পাবলিক লিমিটেড আর প্রাইভেট লিমিটেড। এইভাবে যখন ছক দিয়ে তারপরে তুমি ডেসক্রাইব করে করে লিখবা, তোমার মার্ক অন্য অনেকের থেকে ভালো হবে, ঠিক আছে? তারপরে তুমি যখন পয়েন্ট করে করে লিখবা, যেমন প্রাইভেট লিমিটেড কোম্পানি এবং পাবলিক লিমিটেড কোম্পানির পার্থক্য, তো এটা তুমি ছক করে লিখলা, এখানে ছক আঁকলা, ছক এঁকে লিখলা, এখানে প্রাইভেট লিমিটেড কোম্পানি আর এখানে পাবলিক লিমিটেড কোম্পানি লিখে তারপরে তুমি ডিসক্রাইব করলা পয়েন্ট করে করে, ঠিক আছে? তাহলে দেখবা তোমার খাতার যে উপস্থাপনা, এই উপস্থাপনাটা অন্য অনেকের থেকে ভালো হবে, ঠিক আছে? তারপরে নাবালক অংশীদার, অংশীদারের প্রকারভেদ, প্রকারভেদ থাকলে হয় এদের পয়েন্ট করে লিখবা, না হয় ছক করে লিখবা, না হয় ডায়াগ্রাম করে লিখবা। এই কয়েকটা টিপস যদি তুমি ফলো করো তাহলে ম্যানেজমেন্টে তোমার নব্বই প্লাস উঠানো কোনো ব্যাপার না, নব্বই প্লাস কোনো ব্যাপার না, বোঝা গেছে? তো সবার জন্য শুভকামনা, সবাই সামনের এক্সামটা অর্থাৎ ম্যানেজমেন্ট এক্সামটা খুব ভালো মতো দাও এবং যেই টিপসগুলো তোমাদেরকে বললাম ওগুলো অ্যাপ্লাই করো। তো আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।